আমরা মাগুরা শহরে মাগুরা জেলার আলমখালী বাজার এলাকাতে আছি যেখানে গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর সদস্যরা তারা বিরোধী অভিযানে এসেছেন সেই অভিযানে বয়স্ক একজনকে চেয়েছে যার ব্যাগ তল্লাশি করা হচ্ছে এবং সেই ব্যাগ তল্লাশিতে ঠিক কি জাতীয় মাদক আছে আমরা সেটি দেখার চেষ্টা করব তার ব্যাগে আমরা যেটি আমরা দেখতে পাচ্ছি যে যে অভিযান সেনাবাহিনীর সদস্যরা মাত্র আর্মি ক্যাম্পের সদস্য যারা আছেন তারা যে অভিযান চালাচ্ছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সেই মাদকের যে চালানটি সেটি পরীক্ষা করা হচ্ছে যদি আপনাদেরকে দেখাই দেখতেই পাচ্ছেন যে এই মধ্যে ব্যাগ তল্লাশি করা হচ্ছে যে ব্যাগটাকে বের করা হচ্ছে যে মাদকগুলো আমরা যারা আছেন তারা সেই আলমখালী আলমখালী এলাকাতে এই মুহূর্তে মাত্রা আর্মি ক্যাম্পের সদস্য যারা আছেন তারা অভিযান চালাচ্ছেন এবং ইতিমধ্যে তার ব্যাগ তল্লাশি করাচ্ছে একজন বয়স্ক নারী

Thank you. দর্শক যেমনটি দেখছিলেন এই মুহূর্তে মাগরা সদরের আলমখালী আলমখালী যে বিরিজ এলাকাতে আমরা আছি আমরা যদি আপনাদেরকে দেখাই যে মাগুরা সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযান চালিয়েছেন সেই অভিযানে একজন নারীকে তারা মাদক সহ সেই বর্ণনা করা পরিমাণে আমাদের সেটি আমরা যদি আপনাদেরকে দেখাই সেই সম্পর্কে

দর্শক অনেকেই জানতে চাচ্ছেন যে কোন জায়গায় এটি আলমখালী আলমখালী বিরিজ এলাকাতে আমরা যদি আপনাদেরকে দেখাই যে সেনা সদস্যরা করছেন সেখানে বেশ কিছু মাদক পেয়েছেন যেটি যে সংখ্যাটা আপনাদেরকে দেখায় সেটি গণনা করা হচ্ছে ঠিক কি পরিমাণে এখানে মাদক রয়েছে পাশাপাশি এখানে যে নারীকে আটক করা হয়েছে যার কাছ থেকে পাওয়া গিয়েছে তাকেও আমরা দেখতে পাচ্ছি যে গোপন পথের ভিত্তিতে তারা এই অভিযানটি পরিচালনা করছেন এবং আসার পর যে সত্যতা সেটি কিন্তু পাওয়া গিয়েছে বেশ কিছু আলু পেন্সিডিলের যে বোতলগুলো তারা এই মুহূর্তে বর্ণনা করছেন যেটি জব্দ করেছেন আমরা আপনাদেরকে যদি দেখাই এই মুহূর্তে আমরা এই এলাকাটি যদি দেখাই যে আড়ুনখ্যালি ব্রিজ এলাকা আপনারা দেখতে পাচ্ছেন সেই আড়ুনখালি বিরিজ এলাকাতে এই সদস্যরা অবস্থান নিয়েছেন তারা গপনত্ত্বের ভিত্তিতে এই মাদকগুলো এখান থেকে করেছেন আমরা দেখাতে চাই যে ঠিক ঠিকই এখানে ধরা পড়েছে দর্শক আপনারা জানেন যে সেনা সদস্য যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে মাংড়াই অস্ত্র উদ্ধার করেছে একাধিক মাদক উদ্ধার করছে তো আপনারা যদি আপনার এলাকাতে কোনো মাদক ব্যবসায়ী থেকে থাকে আপনারা তথ্য দিতে পারেন সেনা তথ্য দিলে তারা তথ্য গোপন দেখে সেই অভিযানটি পরিচালনা করবেন এই মুহূর্তে আমরা যদি দেখাই যে যে নারীকে মাদক করেছে তার দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক ধরা হলে এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে অনেকেই যুক্ত রয়েছেন আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাই যে মাগুরাতে এই জাতীয় অভিযান কিন্তু এখন নিয়মিত চলছে তো আপনার এলাকাতে যদি এমন কোনো ব্যবসায়ী থেকে থাকে আপনারা যেটা মনে করেন যে যেটি আপনার এলাকার পরিবেশ নষ্ট করছে যারা মাদক ব্যবসা করে এলাকার পরিবেশ নষ্ট করছে তাদের তথ্য সেনা ক্যাম্পের যে নাম্বারটি রয়েছে সেখানে আপনারা দিবেন যোগাযোগ করবেন আপনাদের তথ্য গোপন রাখার পর সেই এখানে অভিযান পরিচালনা করা হবে তো ইতিমধ্যে গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযানটি পরিচালনা করা হয়েছে মাদ্রা সদরের আলমখালী মাদ্রা এলাকা বলা যায় এই আলমখালী এলাকাতে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এই নারীকে আপনারা যদি দেখাই যে তাকে সহ বেশ কিছু মাদক জব্দ ইতিমধ্যে করা হয়েছে সেই সংখ্যাটি আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু সেন্সিটিভ যেগুলো তার ব্যক্তিকে তল্লাশি করা আছে যিনি যেগুলো পাচার করছিলেন এবং সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গা কিন্তু অবস্থান করছেন তারা গোপন পক্ষের অভিযান পরিচালনা করছেন দর্শক আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখতে চাই এই মাগড়া সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা নিয়মিত অভিযান পরিচালনা করছেন ইতিমধ্যেই একাধিক আগ্নেয় অস্ত্র দেশীয় অস্ত্র মাদক তারা জব্দ করেছেন একাধিক ব্যক্তিকে আটক করেছেন তো আজ গোপন তথ্যের ভিত্তিতে তারা এই জায়গাটিতে অভিযান চালিয়েছেন এবং তারা বেশ কিছু জব্দ করেছেন আমরা আপনাদেরকে দেখাই দর্শক আমরা আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাই আপনি আপনার এলাকাকে পরিচ্ছন্ন রাখতে মাদক মুক্ত রাখতে সন্ত্রাস মুক্ত রাখতে সেনা ক্যাম্পের এই সদস্যদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন আপনার তথ্যের ভিত্তিতে আপনার পরিচয় গোপন রেখে সেনা কর্ম কর্মকর্তারা সেখানে অভিযান পরিচালনা করবেন এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন অর্থাৎ আপনারা এই তাদেরকে মাদক বিরোধী এই অভিযানে সহায়তা করবেন আপনার পরিচয় গোপন থাকবে পরিচয় গোপন রেখে এই মাদকের যে আঁকড়া সেটি তারা গুড়িয়ে দেবে এমনটি কিন্তু তারা ইতিমধ্যে দেখাচ্ছেন ইতিমধ্যে দিক অভিযান কিন্তু তারা পরিচালনা করছেন আমরা যদি আপনাদেরকে দেখাই আর কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন জানাবেন মাঝে ঘটনার ভিডিও কেমন লাগে দর্শক আমরা আজ আপনাদেরকে সরাসরি একটি অভিযানের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সদস্য যারা আছেন তারা ইতিমধ্যে এই অভিযান পরিচালনা করেছেন এবং বেশ কিছু মাদক যদি আপনাদেরকে দেখায় তো দর্শক আমরা এই মুহূর্তে শেষ করতে চাচ্ছি তবে শেষ করার আগে আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনার এলাকাকে মাদকমুক্ত রাখতে সন্ত্রাস মুক্ত রাখতে আপনারা চাইলে আপনাদের তথ্যগুলো সেনা ক্যাম্পের যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন আপনাদের পরিচয় গোপন রাখবে এমনটি তারা আমাদেরকে জানিয়েছে তো আমরা আজ আমাদের এই লাইভ পর্বটি শেষ করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টস করে জানাবেন জানাবেন মাগ্রার ঘটনার ভিডিও কেমন লাগে আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সদের আলমখালী ব্রিজ বিরিজ এলাকাতে যে অভিযান ছিল সেনা ক্যাম্পের সদস্যরা পরিচালনা করেছেন সেই অভিযানে তারা একজন নারীকে বেশ কয়েক বোতল ফেন্সিডিল সহ আটক করেছেন তো দর্শক আজও পর্যন্ত আবার নতুন কোনো বিষয় নেই নতুন কোনো ঘটনা নিয়ে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হবো যে যেখানে থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন মাগুরার ঘটনার সঙ্গে থাকেন